নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। সনাতন ধর্মে তুলসী ও বেলের মালা খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ ধর্মপ্রাণ মানুষ এই তুলসী বা বেলের মালা ধারণ করেন। বিশেষ করে বৈষ্ণব ধর্মের সকলেই এই তুলসী বা বেলের মালা ধারণ করেন। তবে আমরা অনেকেই জানি না এই তুলসী বা বেলের মালা কিভাবে তৈরি হয়। তাই আজকে আপনাদের জীবন আর জীবিকার সন্ধানে নিয়ে যাব বাঁকুড়া জেলায়, যেখানে প্রায় কয়েকশো বছর ধরে এই বাঁকুড়া জেলা ও পুরুলিয়া জেলার কিছু অংশের প্রতিটি গ্রামে তৈরি হয় এই বেল বা তুলসীর মালা। তো চলুন আজকে ঘুরে আসি এই বেল বা তুলসীর মালার গ্রাম আর দেখে নিই এখানকার মানুষ কিভাবে এই বেলের বা তুলসীর মালা তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আমরা যে বাজারে তুলসীর মালা দেখতে পাই তার মধ্যে তুলসী ও বেলের দুটোর মালাই থাকে, কিন্তু সকলেই এই বেলের মালাকেও তুলসীর মালা বলেই চলায়। অর্থাৎ বাজারে আমরা শুধু তুলসীর মালাই দেখতে পাই, কিন্তু তার মধ্যে কিছু মালা থাকে যা বেলের তৈরি। এই ছোট ছোট বেলের মালাগুলোকেও তুলসীর মালাই বলা হয়। তো চলুন আজকে দেখে নিই এই বেলের মালা, যাকে আমরা তুলসীর মালা বলি, তা কিভাবে তৈরি হয়। বেলের মালা তৈরি করার জন্য বেলের খোলাগুলোকে আগের দিন সন্ধ্যার সময় জলে ভিজিয়ে রাখা হয়। যে এটা কখন ভিজিয়েছেন?
এটা কালকে বিকেলে।
সারা রাত ভেজানো থাকবে। এবার এটাকে পরপর ছুলছেন আর গাঁথছেন, এবার লাস্টে এগুলো কাটানো হয়ে গেলে গাঁথা হবে, তাই তো?
পরপর শুনতে হবে।
আমি আবার রাখলাম। বড়তে শিখলে এত জুত হয় না,
পারবেন না। এটা ভিজিয়ে রেখেছেন, এবার পরিষ্কার করে নিয়ে তারপরে কাটবেন না?
সব কিছুরই তো নিয়ম আছে। লেখাপড়া যত ছোট থেকে শিখে সেটা আলাদা, আর বুড়ো কালে শিখলে হবে? ওই ওই হবে কমনি ওই দুই চার খোলা।
আপনার নাম?
সাধন চন্দ্র দাস।
আপনি এই বেলের মালা তৈরি করেন, কত বছর ধরে করছেন এই কাজ?
হ্যাঁ, এটা মোটামুটি আমি বলে দিছি আনুমানিক প্রায় 40 বছর।
ছোট থেকে করছি বাবা।
40 বছর ধরে আপনি এই কাজই করেন শুধু, অন্য কোনো কাজ করেন না?
হ্যাঁ, না,
আর আপনাদের এই এলাকায় বাঁকুড়া, বিষ্ণুপুর এবং আপনাদের বিশেষ করে এই গ্রামে তো প্রত্যেক বাড়িতেই এই কাজই নারী পুরুষ উভয়ই করে।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, বাঁকুড়া পুরুলিয়ার কিছুটা অংশ, বিষ্ণুপুর এলাকা, মানে বাঁকুড়া জেলায় ওটাও।
হুম হুম পুরো বাঁকুড়া জেলা, পুরুলিয়ারও কিছুটা অংশ এই বেলের মালা তৈরি তাদের প্রধান জীবন আর জীবিকা।
হ্যাঁ হ্যাঁ, জীবিকা।
এই এটা করেই আপনাদের চলছে, তাই তো?
হ্যাঁ,
তা আপনাদের এই যে আপনারা মালা তৈরি করছেন, এই করেই আপনাদের সংসার চলছে, তাই?
হ্যাঁ, এইটাই সংসার চলে।
প্রতিদিন কত করতে পারেন এরকম?
প্রতিদিন দাদা আমরা 3 কুড়ি মালা করি, 16 ইঞ্চি মাপের 3 কুড়ি মালা, 1 কুড়ি সমান 320 ইঞ্চি।
হুম, আচ্ছা আচ্ছা,
3 কুড়ি আমরা দুজনাই করতে পারি।
দুজন মিলে 3 কুড়ি করেন, ওই তাতে 300 টাকা হয় তাহলে।
হ্যাঁ, 305 টাকা হয় এখনকার রেট।
300 এখনকার, ওই দুজন মিলে 305 টাকা।
হ্যাঁ, তাতে বেলখোলার মাইনা হয়ে যাবে,
বেল খোলাটা আবার আলাদা কিনতে হয়, ওটা বাদ দিতে হয়।
ওটা বাদ দিতে হবে। আচ্ছা, এই যেমন সুতো আছে,
সুতো আছে, সুতোটাও আপনার নিজে, তাই তো?
হ্যাঁ, আমার সব কিছু নেই, আমাদেরই।
মালা গাঁথার সুতোটাও আপনাদের,
এই যে এটা তারটা পথরটা, এগুলো এটাও কিনতে হবে একটা আপনার 6 টাকা হাতে, তবে নিজেকে বানাইতে হবে এই মালটা।
এগুলো বানাতে হয় নিজেদের করে। এগুলো আপনারা নিজেরাই বানিয়ে নেন, নিজেরাই বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তবে যেমন উগো আছে, দেখান দিছি,
এইগুলো আপনাদের সব যন্ত্রপাতি।
এগুলো আমাদের যন্ত্রপাতি। এই উগোটা এক এইটা দিয়ে বোধহয় এইটা ঘষতে হয়।
এটা দিয়ে কি করেন? ধার দিতে হয়।
হ্যাঁ,
আর কি আছে? ওইগুলোই আছে।
এগুলো আছে, এইটা আছে,
এটা দিয়ে মালাটা চাঁচতে হয়,
এইটা খোলাটাকে পরিষ্কার করা।
খোলাটা পরিষ্কার। মানে এইসব খরচা দিয়ে হয়তো 200-250 টাকা থেকে যায়,
হ্যাঁ, এই সকল খরচা দিয়ে 200-250 টাকা থেকে ওই আমাদের আয়, তাতে সংসার চলছে।
ওই আপনাদের আয়, তাতেই সংসার চলছে। কজন আছেন আপনারা?
আমরা এখন বর্তমানে চারজন,
চারজনেরই এই আয়।
চারজনের ভিতরে ছেলেটি পড়াশোনা করছে,
আচ্ছা,
মা বয়স্ক মানুষ, অত করতে পারে না। আর হ্যাঁ
আপনি স্বামী স্ত্রী এই কাজ করছেন 40 বছর ধরে এই কাজ। আর আপনাদের গ্রামে প্রত্যেক বাড়িতেই একই কাজ,
হ্যাঁ হ্যাঁ, আগে চাষারা করতো না, এখন ওরাও।
ওরাও করছে। কি নাম মাসি আপনার?
নিয়তি দাস।
আচ্ছা, আপনি এই বেলের মালা কত বছর ধরে করছেন এই কাজ?
বহুত দিন থেকে, প্রায় 20 বছর হয়ে গেল।
20 বছর। আপনাদের এলাকায় এটাই মেন কাজ না? প্রত্যেক ঘরে ঘরেই এটা হয়, তাই তো? আপনাদের বাড়ির সবাই করে এটা?
না, সবাই আর থাকে না তো, আমরা দু স্বামী স্ত্রীতে করি।
এই আপনারা কত ডেলি কত কাটতে পারেন এরকম?
আর বাবা, ডেলি 100 টাকা হয়, কোনোদিন 150 টাকা হয়।
কোনোদিন
তার মধ্যে আবার এটা দাম
তার
100-150 টাকা।
দিতে হয়।
মধ্যে এটির আবার দাম দিতে হয়।
এটা দাম দিয়ে কিনে নিয়ে আসতে হয়।
হ্যাঁ,
আর এই মেশিনগুলো আপনারা নিজেরাই বানান,
এইগুলো তো
হ্যাঁ, এগুলো বানাই।
নিজেরাই বানিয়ে নেন। আর এই মালাগুলো মহাজনের কাছ থেকে কিনে নিয়ে আসতে হয়। তুলসী মালার গ্রামেই এসছি, এখানেই এক দিদি বেলের মালা তৈরি করছে, দেখছি কিভাবে তৈরি করেন। এটা কি করছেন দিদি?
এই তো এটা দাগছি, এইটা ওই ভিতর ধারে দাগ দিলাম, এবারে উপর ধারে এইও মালাটা হয়ে গেল।
এটা শুধু, হ্যাঁ,
এই
এটা একদম ছোট কাটছেন, তাই তো?
হ্যাঁ, এগুলো আমরা 16 ইঞ্চি মাপ করি, 16 ইঞ্চি।
এগুলো কত কত সাইজের কাটেন? আচ্ছা, 16
আমাদেরকে 105 টাকা দাম দেয় কুড়িতে, মানে এক কুড়ি মালা, 20 পিস মালাতে 105 টাকা দাম দেয় আমাদেরকে,
20 পিস মালা যদি আপনি করতে পারেন 100 টাকা।
105 টাকা।
এটা হচ্ছে কত সাইজের? এটা 16 ইঞ্চি।
এটা 16 ইঞ্চি।
আর এই গাঁথনি
হ্যাঁ,
গলায় একটা করে সবাই করে মালা আছে, আমরা মালা আবার পরিও দেখুন ওর গলায় একটা।
হ্যাঁ
মালা পরেও আছেন, তাই তো?
হ্যাঁ, আমরা বৈষ্ণব তো মালা পরবো না বলুন।
মালা পরেও রয়েছেন এবং নিজেরাই বানান।
হ্যাঁ, আমরা এইটা মহাজনদের কাছে নিয়েছি, মহাজন দিকে আমরা মালাটা তৈরি করে দিই, ওদের কাছ থেকে আমরা পয়সা পাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুতো টুতো সব মহাজনই দেয়, শুধু মালা
না, ওগুলো নিজেদের, শুধু এইটা মহাজনদের কাছ থেকে নিই পয়সা দিয়ে।
পয়সা দিয়ে, সেটাও পয়সা আপনাকে দিয়ে দিতে হয়।
হ্যাঁ, পয়সা দিতে হয়।
এটা কত করে নেন এটা?
এটা বস্তা হিসাবে নিই তো, 4 পন খোলা থাকে, 800 টাকা দাম দেয়।
আচ্ছা, 4 পন খোলা থাকে 800 টাকা,
হ্যাঁ,
এক পনে 80 টাকা একটা।
এক পন, বুঝলে,
80 টাকা থেকে এক পন, ওর 4 পন থাকে
4 পন থাকে, 800 টাকা দাম ওইটা।
800 টাকা। ওটা আপনি কিনে নিয়ে আসেন মহাজনের কাছ থেকে, এনে এবার মালা তৈরি করে আবার মহাজনকে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমরা মহাজনকে দিই আবার, বুঝলেন।
আচ্ছা আচ্ছা। বেল থেকে পুঁথি বের করার জন্য যে ছক ব্যবহার করা হয় তাতে এমনভাবে ব্লেডটা থাকে যাতে মাঝখান দিয়ে একটা ফুটো হয়ে যাবে এবং পাশ থেকে কেটে গোল একটি পুঁথি বেরিয়ে যাবে। আর এই ছকগুলো বিভিন্ন আকারের এবং বিভিন্ন সাইজের হয়। একটি ছক কাটার জন্য হয়, আর অপর পাশ থেকে পুঁথি বের করার জন্য ছকটি একটু আলাদা থাকে। এইভাবে এনারা বেল থেকে পুঁথি বের করেন এই ছকগুলোর সাহায্যে। আর এই ছকগুলো বাঁশের কঞ্চির মধ্যে ঢোকানো থাকে। আর যে ছড়টি থাকে সেটি খুবই সাধারণ একটি ছড়, যা সুতো দিয়ে ঘোরানো হয়, সুতো দিয়ে ঘোরানো হয় ড্রিল মেশিনের মতো। আর ওপরে একটি নারকোলের মালা দিয়ে তাতে সাপোর্ট দেওয়া হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুঁথিগুলি বার করা হয়। আচ্ছা দিদি, এইগুলো এই যে কেটেছেন, উনি এই যে কাটছে, কাটার পরে এবার এই পাশটা আবার পরিষ্কার, এটা আবার পরিষ্কার করতে হয়।
এই এবারে নামাবো। হ্যাঁ, এই পরিষ্কার হবে।
এটা হচ্ছে আপনাদের যন্ত্রপাতির বক্স, একটা বাঁশের ইয়ের মধ্যে সবার দেখছি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে আপনারা কি বলেন?
ওইটা ছ ছ।
এটাকে ছড়, আর ছক, এটা এটা ছক, আর এটা
ওইটা কামানি।
এটা কামানি।
হ্যাঁ, কামানি।
ছক কামানি, এই দুটো
এইটা হলো চাকি, এইটা চাকি, এইটা কুড়ুনি, কুড়ুনি।
চাকি। যেটা পরিষ্কার করছেন এটা কুড়ুনি, এটা ছক, আর এটা ছক, কামানি।
হ্যাঁ, ওইটা কামানি। হ্যাঁ,
এই তিনটে যন্ত্র লাগে আপনাদের।
এটা তিনটে লাগে। এই খোলা তার জন্য এই
আর ধার দেওয়ার জন্য হচ্ছে গিয়ে
না।
মালার উল্টো পিস থেকে পুঁথিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে কাটা হয় এবং তারপরে তাকে উল্টে ওপাশ থেকে পুঁথিগুলিকে ঘুরিয়ে আবার বার করতে হয়।
আপনাদের সরকার থেকে সহযোগিতা পাবেন।
দিয়ে পরে আবার এগুলি চাষতে হবে।
চেয়েছে এই যে উনি তুলছেন, এই যে সব পড়েছে, এবার ওটা গাঁথবেন, তাই তো?
একটা যন্ত্র আছে নাড়ি, ওইটাকে পাতলা করার জন্য নারকেলের ওটা গাঁথবো।
গাঁথলে হয়ে যাবে। এগুলো সব মালা ছাড়ানো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব ছাড়ানো হয়ে গেছে।
ওইটা হিয়াই থেকে যায়।
আমাদের এই তুলসী লাড়তে হবে।
এই যে আবার দেখো এইদিকে, এই যে এই যে কাটছি এইদিকে,
কোথায় করছে আপনি?
ছেড়ে দিলে বলে
হ্যাঁ, সবাইকেই দেখতে পাবে, কারো মনে দুঃখ থাকবে না। তো থাকুক। বেলের মালার কাজ করছেন নাকি দাদা?
হুম হুম।
আপনি কি এই কাজই করেন নাকি?
হ্যাঁ,
আপনাদের গ্রামে তো প্রচুর লোকই এই কাজ করে না?
এই কাজে, হ্যাঁ।
হুম।
ঠিক আছে, ওটা আমার কিছু যায় আসে না।
না কোথাও দেবো নি।
এটা এই যে গাঁথছেন না,
আর সেই ইয়েটা
হুম
এটা দিয়ে গেঁথেছেন না,
লিয়ে কাটা
হুম, এটা পুরোটাই কাটবো।
এই পুরোটা গাঁথবেন তাই তো? তারপরে এটা কাটবেন। এগুলো তো কেটেছেন মালা থেকে, এই দানাগুলো কেটে বেল থেকে কেটেছেন।
হুম, ওগুলো কেটেছি, কিন্তু এগুলো বেল থেকে কাটা হয়েছে এগুলো।
এবার গাঁথাটা একবারে 20টা নেন না?
হুম, হ্যাঁ, 20টা 25টা।
এখানে কটা আছে?
এখানে আমার কাছে আছে এটাই 30টা আছে।
30টা মালা একসঙ্গে গাঁথবেন?
হ্যাঁ, 30টা একসঙ্গে যাবে। এটা মানে
30টা 40টা এরকম ধরতে পারে,
একসঙ্গে যাবে, 30টা একসঙ্গে যাবে না?
একসঙ্গে যাবে।
এই যে বাহ, একটা প্রসেস রয়েছে, নাহলে দেরি হবে তো না?
একসঙ্গে এতগুলো মালা ঢুকবে।
এইভাবে তাড়াতাড়ি হয়ে যাবে, প্রত্যেকটাতে সুতো চলে যাবে।
হুম, এই যে
হুম
এক দুটো, মানে একটা আবার দুটো মালা পরা চলবে না, সবগুলো নিয়ে একটা একটা যেতে হবে।
হুম, একটা একটাই যেতে হবে।
এই যে মালাটা হয়ে গেল, এটার ভিতরে ওরা গেল,
এটা আবার এদিকে টেনে নিচ্ছি,
এটা নিলে মালা হয়ে যাবে।
এটা হয়ে গেল।
এইভাবে নিয়ে যাবে।
এইভাবে নিয়ে যাবেন। যে ফাঁসের মধ্যে দিয়ে দিলেন, এবার সুতোর মধ্যে পুরো মালাটা চলে যাবে তাই তো?
হুম
পুরো টেনে নিয়ে চলে যাবেন।
জানি
তারপরে এবার 16 ইঞ্চি করে কাটবেন এটা নাকি?
হুম, 16 ইঞ্চি করে কাটবো।
এটা হচ্ছে আপনাদের মাপ, 16 18
এটা আমাদের। হ্যাঁ
হ্যাঁ, যেরকম মহাজন যেভাবে চায়
যখন যেরকম লাগে। এবার এখানে কেটে একটা মালা হয়ে গেল, এই যে একটা হয়ে গেল।
হ্যাঁ, এটা একটা হয়ে গেছে।
এইভাবে 20টা করি,
এটা
এভাবে 20টা করতে হবে, এক কুড়ি করলে
এভাবে 20টা এক কুড়ি হয়।
তবে আমার কিছু পায় 100 টাকা, এখন 100 হয়ে গেছে না, কিছুদিন আগে বেড়েছিল।
কিছু 100 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এখানের এক বাড়িতেই এক দিদি আমাকে খেতে দিয়েছেন।